গাইস, আপনি যদি ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আর যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি এমন কিছু শেয়ার করব যেগুলো আপনি ফলো করলে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো গাইস, সর্বপ্রথমে আপনি আপনার পেজটার ভিতরে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে আপনি যখন এখান থেকে এই যে মনিটাইজেশন যে অপশনটি, এটার ভিতরে চলে আসবেন। এখানে আসার পর সর্বপ্রথম আপনি খেয়াল করবেন আপনার এইখানে এই যে সাবস্ক্রিপশন, কন্টেন্ট মনিটাইজেশন এবং স্টোর স্টোর ফ্রন্ট, এই তিনটে অপশনে এই যে এইখানে আপনার তালা আছে কি নেই। যদি তালা থাকে তাহলে আপনার মনিটাইজেশন পাওয়াটা অনেকটা টাফ হবে, আপনি অনেক চেষ্টা করতে পারেন। যদি আমার মতো এরকম লকগুলো চলে যায় তাহলে আপনি কিন্তু এই একত্রিশ আগস্টের ভিতরেই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। তো আমি আজকের ভিডিওতে যেটা দেখাবো, এখান থেকে ব্যাগে চলে আসলাম। তো আপনি আপনার পেজে যে কোনো পোস্ট বা রিলস ভিডিও বা লং ভিডিও আপলোড দেন, দেওয়ার পর আপনি এই যে এরকম দেখতে পাবেন। আমি আমার এখানে যেরকমটা দেখাচ্ছে ঠিক এরকমভাবে আপনি যে এখানে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস এরকম একটা অপশন পেয়ে যাবেন। তো এটার উপরে ক্লিক করবেন। আপনি পোস্ট আপলোড দেন বা রিলস আপলোড দেন বা লং ভিডিও আপলোড দেন, দেওয়ার পর এরকম আসলে আপনি এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকমভাবে শো করবে, ভিউজ আসবে, এঙ্গেজমেন্ট, ফলোয়ার, আর্নিং, এখানে এভাবে আসবে। তো এখান থেকে স্ক্রল করে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে এখানে একটি অপশন পাবেন টিপস ফর বেটার পারফরমেন্স, আপনাকে আরও ভালো পারফরমেন্স করার জন্য কিছু টিপস দিচ্ছে এখানে। তো এখান থেকে আপনি এই যে সি অল এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পেজে নিয়ে আসলে আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে আপনার পোস্টের পোস্ট করলে পোস্টে এখানে অনেকগুলো পাবেন এবং রিলসে দিলে রিলসে অ্যানাদার কিছু পাবেন, ভিডিওতে আরও কিছু পাবেন। তো এখান থেকে আপনি এই যে যেই অপশনগুলো আছে, আমার এখানে দেখতে পাচ্ছেন ছয়টা অপশন দেওয়া আছে। তো আপনি দেখবেন আপনার এখানে কয়টা অপশন দেওয়া আছে আর এবং কী কী দেওয়া আছে, এগুলো আপনি মেনটেন করে চলবেন, তাহলে অবশ্যই আপনার পোস্ট ভিডিও এগুলো ভাইরাল হবে। যেরকমটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে নিচের দিকে দেখতে এখানে পার্সোনাল যে অ্যাক্টিভিটিস ফিলিং, আপনি পোস্ট করার সময় ভিডিও বা রিলস যে কোনো কিছু আপলোড দেওয়ার সময় একটা অপশন থাকে যে ফিলিং, আপনার এই ভিডিওটা কী ফিল নিয়ে আপলোড দিচ্ছেন, স্যাড মোমেন্ট না হ্যাপি মোমেন্ট না এক্সাইটেড মোমেন্ট, আপনার এখানে অনেকগুলো ফিলিং থাকে। তো এখান থেকে আপনি একটা ফিলিংস ইউজ করবেন। এবং এই যে লোকেশন, এই লোকেশনে আপনি কোথা থেকে ভিডিওটা আপলোড দিচ্ছেন সেই লোকেশনটা দিয়ে দেবেন। এবং পোস্ট শেয়ার করলে ফটো ইনসাইট মাল্টিপাল এগুলো শেয়ার করবেন। তারপরে এখান থেকে adding a photo to your post, try adding adding photo try করবেন পোস্ট করার জন্য। এবং সাম ডিটেলস সামান্য টেক্সট দিবেন, লং আপনি দুই মিনিট তিন মিনিট লাগবে পড়তে, এত বড় টেক্সট যদি দেন আপনার পোস্টে ক্যাপশন, তাহলে কিন্তু এটা অনেকেই পড়বে না, স্ক্রল করে চলে যাবে। তো সামান্য এক লাইন বা দুই লাইনের দেওয়ার চেষ্টা করবেন।
এবং use fair capital letter in your post, মানে এই যে এখানটাকে দেওয়া আছে আপনার ক্যাপিটাল প্রথমটা, তারপর এবং স্মলগুলো এভাবে ইউজ করবেন। তো এখান থেকে একটু চলে আসলাম, বেরিয়ে আসলাম। এখানে আসার পর এই যে এখানে আবার এই যে সাতটা অপশন আছে, এই সাতটার ভিতরে কিন্তু অলরেডি আমি যে পোস্টটা করছি ছয়টা অপশন অলরেডি আমি ফিল আপ করে পোস্টটা করেছি। একটা পোস্ট একটা ফিল আপ করিনি, সেটা হচ্ছে এই যে স্টোরি এখানে দেওয়া আছে, আমি কিন্তু স্টোরিতে শেয়ার করিনি পোস্টটা। তো আপনারা যে অপশনগুলো দেখবেন পরবর্তীতে এই অপশনগুলোকে মেনে আপনি পোস্ট করবেন ভিডিওতে বা ফটোতে, রিলসে, এভাবে এগুলো মেনে পোস্ট করবেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো পোস্টগুলো ফেসবুক টিম আপনাকে আরও মানুষের কাছে পৌঁছাবে। তারা যেভাবে কন্ডিশন দেয় সেইভাবে যদি কাজ করেন আপনি, আপনার পোস্টগুলো ভিডিওগুলো তারাই মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব নেবে, আপনাকে কষ্ট করে পৌঁছাতে হবে না, আর আপনাকে ওই দায়িত্ব দিবে না, আপনি নিজেও পৌঁছাতে পারবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওতে যেই কথাগুলো বলেছি এই কথাগুলো অনুযায়ী কাজ করবেন, তাহলে অবশ্যই সফলতার দেখা পাবেন। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।